এই প্রখর রোদে খোয়াইহাটে খান মাখা কাকার তেঁতুল আম। টক তেঁতুল দিয়ে টক তো সবাই খেয়েছেন, কিন্তু এই টক তেঁতুল দিয়ে কোনোদিন মিষ্টি তেঁতুল বানিয়ে খেয়েছেন কি? হয়তো কোনোদিন খাননি। তবে কিভাবে বানানো যায় এই মিষ্টি তেঁতুল? আর এই মিষ্টি তেঁতুল খেতে গেলে আপনাকে আসতে হবে বীরভূমের বোলপুরের সোনাঝুরি হাটে। সেই হাটে এসে আপনি যে কোনো স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করুন মাখা কাকার কাছে যাবে, তবে তার দোকানটি কোথায়, আর একদম আপনি পৌঁছে যাবেন সেই মাখা কাকার কাছে। পেয়ারা, আম, মিষ্টি আমড়া থেকে শুরু করে টক তেঁতুলকে মিষ্টি করে মাখা পাবেন আপনি এখানে। আর গ্রীষ্মের মরশুমে এই টক জাতীয় খাবার আপনার শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যজনক। এ বিষয় নিয়ে রামপুরহাটে এক বিশিষ্ট ডাক্তার আনন্দ মণ্ডল আমাদের জানান, গ্রীষ্মকালে রোদের তাপমাত্রা থেকে রেহাই পেতে টক জাতীয় খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আর সেই টক যদি হয় আম অথবা তেঁতুলের, তাহলে কোনো কথাই নেই। তবে আপনার শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় টক আম। এই আম আপনি মাখিয়ে না খেয়েও চাটনি অথবা ডাল বানিয়ে খেতে পারেন গ্রীষ্মকালে। এই টক আমের চাটনি খাওয়া সুগার অথবা প্রেশারের রোগীদের পক্ষে অত্যন্ত লাভনীয়। তবে সোনাঝুরির হাটে মিলছে মাখা কাকার আম, যেখানে ড্রেস বিদেশ থেকে ভ্রমণকারীরা এসে মাথা কাক যেখানে ড্রেস বিদেশ থেকে এসেও তবে সোনাঝুরির হাটে মিলছে মাখা কাকার আম, যেখানে দেশ বিদেশ থেকে এসেও ভ্রমণকারীরা মাখা কাকার কাছে আম মাখা করে নিয়ে যাচ্ছে।